শুধু রাজার ছেলে রাজা হবে রাজনীতির এই সংস্কৃতি আমরা পাল্টে দিতে চাই ওই সূত্রে সূত্রে রাজনীতি এই দেশের দেখতে চায় না সম্মানিত আমাদের সমাজের একটা বিপুল সংখ্যক শিশু তারা শিক্ষার আলো থেকে একেবারেই বঞ্চিত তার মা পেটের ভাত যোগান দিতে পারে না ওরা শিক্ষা দিবে কিভাবে সে কি দেশের নাগরিক নয় সরকারের কোনো দায়িত্ব নেই সেই লোকগুলা যখন শিক্ষা পায় না ওদাদরে অবহেলায় অযত্নে বড় হয় তখন তাদের মনের মধ্যে দ্রুহের আগুন জ্বলে উঠে আমি কি এই সমাজের কেউ নই এই সমাজ আমাকে এইরকম অন্ধকারে ফেলে দিল কেন তার মনে তখন প্রতিরোধ স্পৃহা জাগ্রত হয় তখন বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে এর জন্য আমার ওই অবু শিশুটি দায়ী নয় এই জন্য দায়ী সমাজ এবং সরকার যারা তাদেরকে শিক্ষা আলো থেকে বঞ্চিত করেছে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা তাদেরকে বুকে তুলে নেব এবং তাদের শিক্ষার ব্যবস্থা করব। তাদের মধ্যে থেকে মনিমুক্তা বের হয়ে আসবে আমরা এটা আশা রাখি এমনকি তাদের মধ্যে থেকে বের হয়ে কেউ এসে আগামী দিনের প্রধানমন্ত্রী হতে পারে শুধু রাজার ছেলে রাজা হবে রাজনীতির এই সংস্কৃতি আমরা পাল্টে দিতে চাই যার যোগ্যতা আছে সেই দেশ পরিচালনার দায়িত্ব পাবে ইনশাল্লাহ জনগণের ভালোবাসা এবং সমর্থন নিয়ে ওই পৈতৃক সূত্রে জমিদারি সূত্রে রাজনীতি এই দেশের মানুষ আর দেখতে চায় না সম্মানিত ভাইয়েরা তারপরে কি করব। এই দেশ বিশ্বের একটা সদস্য দেশ বিশ্ব সবার সবার সাথে আমাদের চলতে হয় চলতে হবে চলতে চাই সভ্য প্রত্যেকটি দেশকে আমরা বন্ধু হিসাবে পেতে চাই কিন্তু অতীতে এই বন্ধুত্ব নয় কিছু কিছু ক্ষেত্রে প্রভুত্ব হয়েছিল আধিপত্যবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছিল আমাদের চন্ন বছরের অনেক সম্ভাবনাকে করে দিয়েছিল জাতি আর কোনো আধিপত্যবাদ বরদাস্ত করবে না আমরা সবাইকে বন্ধু হিসাবে পেতে চাই কাউকেই প্রভু হিসাবে দেখতে চাই না কেউ যেন আর প্রভুর নাটকে অভিনয় করতে না আসেন আমরা সবার সাথে ভালো সম্পর্ক প্রতিবেশীদের সাথে ভালো প্রতিবেশীর সম্পর্ক আমরা রক্ষা করব কিন্তু আমরা চাই আমাদের সাথেও যেন সেই সম্পর্কটা রক্ষা করা হয় কিছু লোক জাতিকে বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ অমুক ধর্ম অমুক ধর্ম ধর্মে ধর্মে ক্লেশ চেতনার ক্লেশ এইগুলা লাগাই রেখেছে আমরা এই সবগুলার কবর রচনা করে একটা ঐক্যবদ্ধ জাতি করতে চাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা একসাথে ফুলের বাগানের গাছগুলার মতো থাকতে চাই নিরাপদে শান্তিতে থাকতে চাই সম্মানের সাথে থাকতে চাই এখানে কারো অপমান আমরা বরদাস্ত করব না ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না নাগরিকত্ব দেশপ্রেম এবং তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়ন হবে ইনশাআল্লাহ